Hello welcome welcome guys, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেকদিন যাবত ভিডিও আসে না। আমি তোমাদেরকে বলেছি আমার পরীক্ষা চলছে, এখন পরীক্ষা শেষ আর মোটামুটি আমি এখন ফ্রি আছি আর চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার। তো আজকে আমি তোমাদেরকে পাঁচটা এমন ওয়েবসাইটের কথা বলবো যেখান থেকে তোমরা ভিডিও গেম ডাউনলোড না করে খেলতে পারবা। তোমরা অনেকে আছো লো গ্রাফিক্সের গেম খেলো বা তোমাদের ফোনের র্যাম কম হওয়ার কারণে, অবশ্য এখনকার যুগে র্যাম কম ফোন কেউ চালায় না, তো অনেকে আছে ফোন ল্যাগ করে বা ফোন বা যাদের র্যাম কম আছে সোজা কথায়, তাদের জন্য এই ওয়েবসাইটগুলো তোমরা চাইলে ফ্রি টাইমে এই ওয়েবসাইটগুলোতে গিয়ে গেম খেলতে পারো এবং এই গেমগুলো তোমাদের কোনো স্পেসও নেবে না এবং তোমাদের কোনো রকম মানে ফোনে ল্যাগ করবে না আমি আশা করি, কারণ এগুলো সম্পূর্ণ ফ্রি এবং আনডাউনলোড আনডাউনলোডেবল গেম। তো এই গেমগুলো যদি তোমরা খেলতে চাও তাহলে আমি ভিডিওতে যেসব যেসব ওয়েবসাইটগুলো দেখিয়েছি সেগুলো অনুযায়ী তোমরা যাবা এবং সেখানে খেলতে পারবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে গেম প্লেটা স্টার্ট করি। কিন্তু তার আগে তোমরা যদি এখনও চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব প্লিজ গাইস, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের ওই বন্ধুকে শেয়ার করে দাও যার ফোনের র্যাম কম বা যে তোমাদের সাথে গেম খেলতে পারে না এই বলে যে তার ফোন ল্যাগ করে, তাকে এই ভিডিওটা শেয়ার করে দাও এবং তার সাথে বসে তোমরা গেমগুলো এনজয় করো। ওকে, তো let's start the video. আজকের প্রথম ওয়েবসাইট হচ্ছে ক্রেজি ডট গেম। যে এটা যদি তোমরা সার্চ করো ক্রোমে গিয়ে, তোমাদের মোবাইল যত কম র্যামেরই হোক অথবা তোমাদের মোবাইল যত লো কোয়ালিটিরই হোক, মানে যদি এক জিবি র্যামও না হয় মোবাইলে, তাও তোমরা এখানে গেমগুলো বুক করতে পারবে। দেখো কি সুন্দর সুন্দর গেমগুলো এই জায়গায় আছে। এটা ফ্রি ফায়ারের মতো, দেখছো কেমন গ্লোয়াল ফালিতেছে। এভাবে এখানে হাই গ্রাফিক্স, লো গ্রাফিক্স, মানে তোমরা হাজার রকমের গেম পাবা এখানে। এই চ্যানেলে ওনার নিজে ক্লেম করতেছে, মানে ওয়েবসাইটে ওনার, যে ওনার এই ওয়েবসাইটে না হলেও দেড় লাখের উপরে গেম আছে, বুঝতেছো গাইস। আর এখানে তোমরা চাইলে বিভিন্ন সেকশনে গেম খেলতে পারো, যেমন horror game, pool game, puzzle game, shooting ইত্যাদি অনেক অনেক গেম আছে এখানে, তোমরা যেটা চাও ওটা খেলতে পারো। তোমরা এটা মোবাইলেও খেলতে পারো, আমি পিসে দেখাইতেছি, তোমরা না বুঝতে পারো আমি যদি বলো, আর বলার কিছু নেই, এটা তোমার মোবাইলে খেলতে পারো অবশ্যই, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট ওকে। এখানে তোমরা শুটিং গেমস, তারপর puzzle game, car game, racing game, simulation game, সকল গেম পাবা, ঠিক আছে। তাহলে চলো এবার আমরা আমাদের দ্বিতীয় গেমের দিকে যাই। সেকেন্ডলি যে ওয়েবসাইটের কথা বলবো সেটার নাম হচ্ছে পোকি সরি পোকি গেমস, ঠিক আছে। এই যে এই ওয়েবসাইটটা তোমরা চলে আসবা। তারপর এইখান থেকে গাইস তোমরা মানে আগের ওয়েবসাইটে যা পাইছো এখানে মনে করো তার থেকেও বেশি পাবে। এখানে তোমরা এই যে এগুলো এগুলো তোমরা হয়তো অনেক ইউটিউবারের চ্যানেলে দেখছো, এই যে এই গেমগুলো, তারপরে শর্ট লাইফ সহ যেই গেমগুলো দেখতেছো এগুলো গ্রাফিক্স মোটামুটি ভালো। আর এমন না যে এখানে শুধু এই কয়টা গেমই আছে, ঠিক আছে, এখানে অনেক রকমের গেম আছে, তোমরা চাইলে নিজেদের মতো গেম সার্চ করে খেলতে পারো। যেমন আমি যদি এখানে সার্চ করি মাইন, এই দেখছো এটা মাইনক্রাফটটাও তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। তবে এটা বলবো না যে রিয়েল মাইনক্রাফট, দেখতে পাচ্ছ এই যে এখানে এগুলা মাইনক্রাফটের একটা মানে বলতে পারো ড্যাম ভার্সন বা ডামি ভার্সন, তবে খেলে মজা পাবা, ঠিক আছে। আর তুমি বলি না যে মাইনক্রাফটই খেলতে হবে, ঠিক আছে। এখানে অনেক অনেক রকমের গেম আছে যে দেখতে পাচ্ছ যেগুলা কমব্যাট অনলাইন হচ্ছে একটা অনলাইন শুটিং গেম। আর এই এই গেমগুলো যেগুলো তোমরা মানে খেলতে পারো না, তোমাদের ফোনে নামাতে পারো না, এগুলো তোমরা এখান থেকে অনলাইন মজা নিয়ে খেলতে পারবে, ঠিক আছে। তো এবার আমরা যাবো আমাদের থার্ড ওয়েবসাইটের দিকে। তো গাইস থার্ড যে গেমটা তোমরা আমাদের ওয়েবসাইট বলবো সেটার নাম হচ্ছে, তোমরা ক্রোমে গিয়ে সার্চ করবা এ আর কে এ, ঠিক আছে, কে এ, অর্থাৎ এই যে তোমরা এই ওয়েবসাইটে দেখতেছো Arcadion games online game company, এই ওয়েবসাইটে তোমরা ক্লিক করবা। এই যে তোমরা ফার্স্ট ওয়েবসাইট ফার্স্ট লিঙ্কে ক্লিক করবা, তারপর এখান থেকে তোমরা চাইলে ভালো ভালো গেমস, পাজল টাইপ গেমসগুলো তোমরা খেলতে পারো। আর তোমরা কিন্তু জানো পাজল টাইম গেম মানে পাজল টাইম, তোমরা কিন্তু জানো যে পাজল টাইপ গেমগুলো আমাদের ব্রেনের জন্য খুবই শার্পনেস এবং ব্রেনগুলো জন্য আমরা শার্প করতে পারি, তো এই গেমগুলো খুবই জরুরি। বাট তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তোমরা যদি শুধু ব্যাটল রয়্যাল গেম বা ওই টাইপের গেমগুলো পছন্দ করো তাহলে এই ওয়েবসাইটটা তোমাদের জন্য না। বাট এখানে তোমরা ভালো ভালো গ্রাফিক্সের গেম এবং পাজল টাইম গেমগুলো মানে পাজল টাইপ গেমগুলো বেশি পাবা, ঠিক আছে। তো চলো যে আমাদের চতুর্থ ওয়েবসাইটের দিকে। ওকে গাইস, তো আমাদের চতুর্থ যে ওয়েবসাইট তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে তোমরা ক্রোমে গিয়ে সার্চ করবা এফ ও আর, যে এই এই লেখাটা তোমরা সার্চ করবা ফর্টনাইট গেম। সার্চ করার পর তোমাদের সামনে এমন একটা পেজ শো করবে, তখন তোমরা ফার্স্ট যে ওয়েবসাইট ফর্টনাইট এটার মধ্যে তোমরা ক্লিক করবা। এটার মধ্যে ক্লিক করার পর এইখানে তোমরা গাইস হাই গ্রাফিক্সের যেই গেমগুলো পাবা ওগুলো তোমরা মানে পেইড করে পাবা কিনা সন্দেহ, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা গেম কিন্তু এখানে হাই গ্রাফিক্সের, একটা লো গ্রাফিক্সের গেম পাবা না, এখানে সবগুলো গেমস হচ্ছে হাই গ্রাফিক্সের। এমনকি যে পাজল টাইপ গেম, যেই বাচ্চাদের গেমগুলো ওগুলো হাই গ্রাফিক্সের। এই যে ফেল গাইস বলো বা রকেট রেসিং বলো, যাই বলো, সবগুলো কিন্তু এখানে হাই গ্রাফিক্সের গেম, এখানে লো গ্রাফিক্সের গেম পাবা না। আর যদি তোমরা বলো যে ভাই অবশ্যই এটা মনে হয় পেইড, আমি তোমাকে দেখাইতেছি গাইস, এটা মোটো পেইড না। যেমন আমি তোমাদেরকে এই যে এটাতে ঢুকলাম, হ্যাঁ এই যে দেখো এখানে লেখা আছে প্লে নাও, ঠিক আছে। তোমরা যদি এখানে প্লে নাও করো তাহলে তোমরা গেমটা খেলতে পারবা, ঠিক আছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, তোমাদের আগে এখানে কিন্তু সাইন ইন করে নিতে হবে, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর গিয়ে তোমরা এখানে খেলতে পারবা, ঠিক আছে। তো মজা করবে এখানে এসে অবশ্যই। আর এখানে কিন্তু তোমরা ফ্রেন্ডদের সাথেও গেম খেলতে পারবা, ঠিক আছে। এখানে টিম ব্যাটেল রয়্যালও আছে, ঠিক আছে। ওকে, তো আমরা এবার যাই আমাদের ফিফথ এবং লাস্ট ওয়েবসাইটের দিকে।